কিছুক্ষণের মধ্যেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। তবে এই ভাষণের আগে তিনি বৈঠক বৈঠকে বসেছেন। প্রথম আলোর খবরে বলা হয়েছে, বৈঠকে আসিফ নজরুল সহ অনেককে ডাকা হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে সেনা সদর দপ্তরে বৈঠক চলছে। সেনাবাহিনীর প্রধান প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে এই বৈঠকে অন্যদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল ডাক পেয়েছেন বলে জানা গিয়েছে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল ও বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গেও বৈঠকে বসেছেন সেনাপ্রধান। আপনারা জানেন, তবে কোন কোন রাজনৈতিক দলের সাথে বসেছেন সেই বিষয়টি এখনও নিশ্চিত নয়। এদিকে বাংলাদেশে যে সহিংসতা তৈরি হয়েছে, এরই মধ্যে রোড টু ঢাকা যে কর্মসূচি চলছে, অনেকেই বিভিন্ন স্থানে জড়ো হচ্ছেন, জড়ো হয়ে সেখানে আন্দোলন আন্দোলন সংঘর্ষে জড়াচ্ছেন এমন খবর আমরা পাচ্ছি। এরই মধ্যে এই খবর এলো, বাংলাদেশের সেনা প্রধান কিছুক্ষণের মধ্যেই বক্তব্য দিবেন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ রাখবেন। এছাড়াও বিভিন্ন খবরেই সেনা প্রধানের বিষয় কী বক্তব্য রাখবেন সে সেই বিষয়টি এখনও প্রকাশ করা হয়নি। বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা এখন পর্যন্ত গতকাল যে বাংলাদেশে অসহযোগ আন্দোলন চলছিল এবং এর মধ্যে প্রায় শতাধিক মানুষের মৃত্যু হয়েছে। এই মৃত্যুর পর আসলে বাংলাদেশে আজকে থেকে রোড টু ঢাকা কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। এই ঘোষণার কারণে অনেক অনেকেই ঢাকাতে আসা শুরু করেছেন আন্দোলনকারীরা এবং এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় মিছিল নিয়ে রাস্তার ঢাকায় হাজারো মানুষ প্রবেশ করছেন, এরকম খবর দিচ্ছে। রাজধানীর বিভিন্ন জায়গায় মিছিল নিয়ে রাস্তায় নেমেছে হাজার হাজার মানুষ। সকালে যাত্রাবাড়ি, কেন্দ্রীয় শহীদ মিনার, বাড্ডা, উত্তরা, মিরপুর সহ বিভিন্ন জায়গায় বিক্ষোভের খবর পাওয়া যাচ্ছে। বেলা দেড়টার দিকে মানুষ রাস্তায় নেমে আসতে শুরু করেছে। এর আগে বাংলাদেশের সেনাপ্রধান, আপনারা যেটি বললাম যে তিনি বৈঠক করছেন, তবে তিনটার পর বলা হচ্ছে তিনটার পর তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। যাত্রাবাড়িতে সংঘর্ষ, গুলিবিদ্ধ হয়ে নিহত তিনজন, এটি কিছুক্ষণের খবর। মোবাইল ইন্টারনেট কিছুক্ষণ বন্ধ করে দেওয়া হয়েছিল, আবারও সেটি চালু করেছে। এছাড়াও সায়েন্স ল্যাবে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধাওয়া পাল্টা ধাওয়া চলছে। উত্তরা থেকে বনানীর দিকে যাচ্ছে আন্দোলনকারীরা। ব্রডব্যান্ড সেবা যেটি বন্ধ করে দেওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল, পরে আবার সেটি চালু করেছে সরকার। নারায়ণগঞ্জের চাষাড়ায় আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ছাত্রলীগের সংঘর্ষ। এছাড়াও ঢাকা টাঙ্গাইল মহাসড়কের মির্জাপুরে জড়ো হয়েছেন আন্দোলনকারীরা। উত্তরায় বিএনএস সেন্টারের সামনে হাজারো আন্দোলনকারী। এরকম নানা খবর প্রতিনিয়ত আসছে। তবে এখন মানুষ তাকিয়ে রয়েছে সেনাপ্রধানের বক্তব্যের দিকে। তবে খবর হচ্ছে তিনি রাজনৈতিক নেতা সহ অনেকের সাথে বৈঠকে বসেছেন। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।